ACP sir, কি অবস্থা? কোথায় আপনি স্যার? কিডন্যাপার বাদ দিয়ে পলাই আইছেন? আরে স্যার কইেন না, আমি আর বাকি লোকজন আপনার খুঁজতে খুঁজতে এককালে শেষ। হ্যাঁ হ্যাঁ, আমি এখনই নিতে আইতেছি আপনারে, এখনই নিতে আইতেছি, দাঁড়ান। কোথায় আছেন আপনি? লোকেশন পাঠান দি। আচ্ছা আইতেছি স্যার, এখনই আইতেছি। তুমি তো আইসো হালা, তোমারে এস পাইয়ে লই, তোমারে এস বানামো, তোমারই তো খুঁজতেছে। অবিরিত্রে একটা ফোন দিয়ে লই।
তোর পিড়িতে অন্ধ হইলাম, বাড়ি লইলাম হাতে, এখন আমি খয়রাত করি রোজ বসে ফুটপাতে। মায়া ফোন দেছে। হ্যাঁ মায়া কও, কি ACP আইছে? তোর ফোন দিয়েছিলে? ওরে ভাই তুই এটা সেরা খবর দিস. ওরে ও কোথায় কোথায়? হ্যাঁ আইতেছি আইতেছি, খারা খারা, তুই সামনের দিকে আয়। হ্যাঁ ওরে তো আজকে খাই ভাই। ওরে ACP
ও না, কক্সবাজারের ঘোরাফেরাটা পুরো চাঙা নাঙা হয়ে গিয়েছে। আমি কক্সবাজার থেকে ঘুরে আসলাম, ওদিকে পোলাপানগুলো কয়ে গেছি আমি কিডন্যাপ হয়ে গিয়েছি বড়, কিন্তু আমি তো কিডন্যাপ হই নাই, আমি তো আইলে আগে আমার চশমা পরে নেই। আহা, এখন লাগিয়েছি মতো। আইলে অগো মনে করো একটু ফোন টোন দিছি, দেখি আইলে একটু নাটকটার সাথে মধ্যে কোহা লাগবে আমার। কই এখন আয় না কা, দেখি না কে।
ফোনে গেছে কি শুনছো?
হ্যাঁ তুই শিওর?
হয়তো ওই আইছে, ওই আমার ফোন দিয়েছিল, তুই বেড়া এই দেখ আমারে লোকেশনও দেখাইছে। এই
ওরে বন্ধু ভাই তুই এটা না না আজকে শোন, আগে দাঁড়ে যাইয়া ওরে আগে কিছু বুঝতে দেওয়া যাবে না, যাইয়া পরে একটু নাটক করতে হবে যে স্যার আপনি কোথায়, আমরা যে জানি এটা বুঝতে দেওয়া যাবে না, ঠিক আছে?
অরে আইস, অরে আইস, আমি বুঝতে আছি, তুই ল,
পরে দরকার হইলে রাগ কন্ট্রোল না করতে পারে এই সময় দরকার হইলে দুই একটা থাপড় সাপড় দিয়ে দিবি।
আমি ওরে মারমু, তুই হেতে আমার আটকেলে
হ্যাঁ তো আমিও মারমু, তুই বোঝো না কাবেলা, ল আগে দেখে লই কোথায় আছে।
আছে তো, ল লোকেশনে ল।
স্যার আরে স্যার,
স্যার ভালো আছেন স্যার? আন
আরে স্যার,
আরে বেডা দয়া এদিকে
ভালো আছেন স্যার?
স্যার স্যার স্যার
ধরে আমার বুকে ব্যথা।
আপনারে খুব মারছে না
পিছি
স্যার
আপনি আমার লাগে হাত মিলাইবেন না?
আরে আরে না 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 না,
আন
স্যার আপনার স্যার আর দাঁড়ান স্যার, আপনার কি কিডন্যাপ করে কোথায় নিয়েছিলি?
হাতে ব্যথা পেয়েছি আমি। আরে বেটা আমাকে কক্সবাজার নিয়ে গেছিল কিডন্যাপ করে।
আরে মারিয়ে কি করছে দেখছো, এরম দিছে না স্যার?
দাগ হইছে, দাগ হইছে, লাল দাগ আছে দেখ তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, দাগের অভাব নেই।
দেই
আরে
না,
যা দেইন
আরে দেখছো হুগাই গেছে বেটা, দেখ স্যারের শেষ অবস্থা দেখ, হুগাই মুগাই গেছে।
আয় দা দা দা, আমার সানগ্লাসটা পড়ে যাবে বেটা।
আরে ফুগায়
আরে তোরা,
তা আইলেন কেমনে স্যার?
না, ভালো জামা কাপড় পরা দি স্যার।
আরে আরে ভাই এটা কি করছো তুমি?
আপনি
আইলেন কেমনে স্যার?
আরে আইছি কোনোভাবে পলাই মলাইয়া ফাঁকি ঝাঁকি দিয়ে এসে পড়েছি আমি।
দেয় না আপনার?
আরে দাও এটা আমাকে পাকাট সাইতে এটা কোই নেই। হ্যাঁ আরে ওকে ওকে, এদিকে আয় বেটা, এদিকে আয়, আমার লাগে কথা কও।
স্যারের মনে হয় মাথা মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছো? গুড়িয়ে মুড়িয়ে মানে মাথা মাথা নষ্ট হয়ে গেছে, কথাবার্তা কয় কেমনে দেখ।
আমি দেখতেছি, আমি কিন্তু ভাই মারি বেরোবো, তুই আটকাস না।
শোন, মারবি তো আমিও মারবো, আবার জাগা মতো দিস না যেন মরিয়ে টরিয়ে না দেয়, এলে কিন্তু আবার কেস, বুঝছো?
ডন কো কোই পকড় নেই সকতা।
আহারে স্যার আসেন আসেন স্যার,
আরে স্যার আন আন
হ্যাঁ চলো চলো চলো, দাঁড়াও।
আমরা টপিকে
আরে আমার লোক দাঁড়ান লন।
আরে বেটা রে, হেই হ্যালো গাইস, আমি এসে পড়েছি কক্সবাজার ভ্রমণ দিয়ে আইছি বেটা, কক্সবাজার দিয়ে আইছি।
আরে ওরম করেন না, মানুষে বলত কইবে।
এই কিস কো ভাই?
না না স্যার সমস্যা নেই, আসেন
কিছু কই না, আপনি আন।
ওকে চলো।
একটু বসে কথা বলি স্যার, ঠিক আছে?
আরে বেটা কই টেবিল টেবিল হাসাবি না বেটা, ইয়ের মধ্যে আমি কম।
টেবিল হাজাইতেছে, দাঁড়ান।
খাইতে মাইতে দিয়েছে ঠিক মতো?
আরে না বেটা কোষ না, দেখ বেটা পেট দেখছো চিকন হয়ে গেছি কক্সবাজার বেটা।
আপনার তো কিডন্যাপ করছিল কেডা? ওই হাতি টুটুলের ভাই?
হ্যাঁ ওই যে হালার ফলায় যে হালায় যে ওই এলাকায় বিয়ে দিলাম গণ মন নাই, ওই হালায় আমায় ধরে লই গেছে।
হ্যাঁ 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 না
আপনি গণ দিয়েছিলেন?
ওই যাই হোক আমরা তো দিছি না।
এই তুমি ওই স্যারের, তুমি স্যারের পিস দিয়ে একটু স্যারের ধরো, বুঝছো? নাহলে আমার দ্বারা ওই যে ফুটেজটা আছে ওটা দেখলে তো মনে হয়।
এই মায়া আমার পিছন মেরে আবার দিও না।
আর দাঁড়ান স্যার, আমার দ্বারা ফুটেজ আছে, এটা
আপনি দাঁড়ান,
হ্যাঁ
দেখলে আপনি নিজের কন্ট্রোল করতে পারবেন না। এটা আপনি তুমি একটু ধরো, আমি একটু ফুটেজটা বাই করি স্যার,
বাড়ি কর।
ওকে ওকে, ও যেভাবে ধরেছে আমাকে, আমার তো
ঠিক আছে? না না স্যার আসতে ধরো, সমস্যা নেই, ব্যথা পাইবেন না। আমি এখনই আপনাকে ফুটেজটা দেখাইতেছি স্যার।
কত সুন্দর প্যাট, আমার যদি ওটা হতো। এই কোথায় কোথায় এটা কোনো, এই দাঁড়াও দাঁড়াও,
স্যার ফুটেজটা একটু চেনা চেনা লাগে না
চেনা চেনা লাগে না স্যার?
স্যার? কে বলে
ধরা খেয়ে গেলাম নাকি?
না না, যাইতে পারবেন না, বন এটা কথাবার্তা কই।
কি রে তোরা জানতি না, তোরা জানতি না বেটা, এখন অভিনয় করলি আমার।
স্যার কক্সবাজার নিয়েছিল আপনার ধরিয়া, আপনার ধরে কক্সবাজার নিয়েছিল না স্যার? তো
ওই পাগল রে, আস্তে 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 আস্তে
কথাটা
আমি এসি বেটা মাইল।